গণতন্ত্র ও নাগরিক অধিকারের স্বার্থে আগামী নির্বাচন শতভাগ সুষ্ঠু ও নিরপেক্ষ হবে বলে প্রত্যাশা করেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের আশাবাদও জানান তিনি। রাজধানীতে জামায়াত আয়োজিত পলিসি সামিটে তিনি আরও বলেন, গত ১৭ বছরে জনস্বার্থ সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান ধ্বংস করে ফ্যাসিবাদ কায়েম করা হয়েছিল। ক্ষমতায় গেলে কোনো বৈধ সুবিধা ও প্রয়োজন ছাড়া জামায়াতের নেতাকর্মীরা গ্রহণ করবেন না বলে জানান দলটির আমির।
হোটেল ইন্টারকন্টিনেন্টালে মঙ্গলবার দিনব্যাপী পলিসি সামিটের আয়োজন করে জামাতে ইসলামী, যেখানে প্যানেল আলোচনায় নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে নীতি ঘোষণা করা হয়। তুলে ধরা হয় অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য, তরুণদের কর্মসংস্থান, আইসিটি, রেমিট্যান্স ও নারীদের নিয়ে পরিকল্পনা।
So we are not against women's participation.
উদ্বোধনী বক্তব্যে জামাত আমির বলেন, গণতন্ত্র ও নাগরিক অধিকারের স্বার্থে আগামী নির্বাচন শতভাগ সুষ্ঠু হতে হবে।
My party believes that only through democracy and free, fair and transparent elections,
দীর্ঘদিনের কর্তৃত্ববাদী শাসনের পর বাংলাদেশ এখন একটি গণতান্ত্রিক রূপান্তরের দিকে এগোচ্ছে। এই পরিস্থিতিতে আসন্ন নির্বাচন ১৮ কোটি মানুষের জন্য বাংলাদেশের শাসন ব্যবস্থায় নতুন পথ দেখাবে। তাই এবার প্রশ্নবিদ্ধ নির্বাচনের কোনো সুযোগ নেই।
concrete actions which transforms.
অনুষ্ঠানের ফাঁকে দলটির নায়েবে আমির জানান, মানুষের অধিকার সুরক্ষিত থাকবে এমন দেশ গঠনে কাজ করছে জামাত।
আমাদের এখানে আমি বলেছি ট্রান্সপারেন্সি ইস্যুটা আছে এবং কারাপশন জিরো টলারেন্স হবে, এটা আমরা বলেছি। আমরা বলেছি যে এখানে ফরেন ইনভেস্টমেন্টের ব্যাপারে একটা কনজেনিয়াল অ্যাটমসফিয়ার এখানে তৈরি করা হবে, এখানে নারীদের অধিকারকে এনশিওর করা হবে।
দিনভর বিভিন্ন সেশনে অতিথিদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন জামাতের নির্ধারিত প্যানেল সদস্যরা। এই পলিসি সামিটে অংশ নেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত ও পাকিস্তান সহ প্রায় ৪০টির মতো দেশের রাষ্ট্রদূত ও হাই কমিশনাররা। ছিলেন শিক্ষাবিদ, গবেষক, গণমাধ্যমের সম্পাদক ও সাংবাদিক নেতৃবৃন্দ।
সত্যিকারের শিক্ষা দেশে ফিরিয়ে আনতে হবে।
সমাপনী বক্তব্যে জামাত আমির বলেন, একটি দলের লুটপাটে বাংলাদেশের অবস্থা হাড্ডিসার, এখান থেকেই দেশকে এগিয়ে নিয়ে যাবে তার দল।
ভালোবাসার দেশটাকে অতীতে লুটপাট করে খেয়ে দেয়ে শেষ করে দেওয়া হয়েছে, কিন্তু একটা কঙ্কাল আমরা পেয়েছি। সেই কঙ্কাল নিয়ে ইনশাল্লাহ আমরা সামনে এগিয়ে যাব। এই কঙ্কালের গায়ে আমরা গোশত লাগাবো এবং আমরা চামড়াও লাগাবো ইনশাল্লাহ। এটাকে একটা জীবন্ত বাংলাদেশ বানাবো ইনশাল্লাহ।
ডাক্তার শফিকুর রহমান বলেন, ক্ষমতায় গেলে ন্যায় বিচারে কোনো ছাড় দেয়া হবে না, পদ পদবি দেখে করা হবে না বিচার। শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।